তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের পক্ষ থেকে, এখানে আপনারা বিভিন্ন দল মতের লোক আছেন, আছেন না? আপনাদেরকে আমার করজোর বিনীত অনুরোধ হলো, দলীয় মতভেদ থাকতেই পারে, তা থাকবে রাজপথে এবং সংসদে, কিন্তু আমরা সকল দলের মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যাব তিনটা ইস্যুতে। ঘুরে বসো, রাজি আছেন? কয়টা ইস্যু? ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। বাংলাদেশে মুসলমানদের মৌলিক দাবি আদায় আমরা এক হব। বাংলাদেশের সরকার যারাই আসে আমাদের দাবি মানে। 50 বছর যাবত দেশের মানুষ বলতেছে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করো, কোন সরকার মানছে? 50 বছর যাবত আমরা বলতেছি বাংলাদেশে ব্লাসফেমি আইন চাই, কোন সরকার মানছে? যখন তখন নাস্তিক ব্লগাররা ইসলামের বিরুদ্ধে কথা বলে, তাদের পাকড়াও করার কোনো আইন নাই। অথচ রবীন্দ্রনাথের সাতার জাতীয় সঙ্গীতের বিরুদ্ধে কথা বললে আইন আছে, সংবিধানের বিরুদ্ধে কথা বললে আইন আছে, কোরআন শরীফের বিরুদ্ধে কথা বললে কোনো আইন? আমাদের দাবি তারা মানে। তো আমাদেরকে মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় এক হইতে হবে। 3 নাম্বার, বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। আমাদের এই তিনটি দাবির বিরুদ্ধে কাজ করতেছে বাংলাদেশে তিনটি অমুসলিম সম্প্রদায়, তার মধ্যে সবচেয়ে জঘন্য হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের। মুসলমানদেরকে অন্য মানুষকে ধোকা দিতে তারা মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, নাম রাখে, তাই বলি কি তারা মুসলমান হবে? আরে ভাই, দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হতো তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইতো? সে কি মুসলিম ছিল না অমুসলিম? টুপি লাগালে মুসলমান হওয়া যায়? ভারতের দিল্লি পার্লামেন্টে হিন্দু এমপিরাও তো টুপি লাগায়, মুসলিম হবে? নাম রাখলে মুসলমান হওয়া যায়? বোতলে পেশাব করে এক শয়তান উপরে নাম লেখছে শরবত, শরবত হবে? তদ্রুপ কাদিয়ানিরা কাফের। আব্দুল আউয়াল, আব্দুল সামাদ, মোবাশ্বের আলী, কবির চৌধুরী, গহর রেজভী, শাহরিয়ার কবির আর নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না। এর মতো হারামকে আইন করে করছে হালাল, কথা বলে না। বিয়ের মতো হালালকে আইন করে করছে হারাম। তে এরাও আংদাত বানাইছে কিনা? কথা বলে না। আল্লাহ হালাল করছেন, ওরা করছে কি? আল্লাহ হারাম করছেন, ওরা করছে কি? আমরা শিরক মুক্ত পার্লামেন্ট চাই। আমার আইনের উৎস হবে কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। মানুষের মন গড়া কোনো আইন দিয়া বাংলাদেশ চলবে না। শিরক মুক্ত পার্লামেন্ট করতে যদি আরেকবার বিপ্লবের ডাক আসে, বুকের তাজা রক্ত ঢেলে দিতে বাংলার দামাল যুবকদের প্রস্তুত থাকতে হবে।
প্রিয় ভাইরা, এরপরে আল্লাহ তাআলা বলেন ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, তাদের প্রথম অপরাধ তারা আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর বিপক্ষে গায়রুল্লাহকে আল্লাহ সমকক্ষ বানায় শিরক করে, আবার ওগুলোকে ভালোবাসে ওই রকম মুমিনরা আল্লাহকে ভালোবাসে যেই রকম। এটা দ্বিতীয় শিরক, এটা হচ্ছে শিরক ফিল মাহাব্বা। শিরক ফিল, যেমন আবু জাহেল যে বদর যুদ্ধে গেল, আবু জাহেল সহ 70 জন মারা গেছে না? কাদের ভালোবাসায়? মূর্তি। আর আল্লাহর হাবিবের সাহাবীগণ জীবন দিছেন বদরে, কার ভালোবাসায়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা প্রকৃত মুমিন তারা আল্লাহকে জীবনের চাইতে বেশি ভালোবাসে। কোন ব্যক্তি মুমিন কিনা তার আলামত হচ্ছে সে জীবনের চাইতে বেশি আল্লাহ তার হাবিবকে ভালোবাসবে। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ তার হাবিবের ভালোবাসা যতক্ষণ কোন ব্যক্তির জীবনের চেয়ে বেশি না হবে ততক্ষণ সে মুমিন হতে পারে না। মুমিনগণ আল্লাহকে ও আল্লাহর হাবিবকে জীবনের চাইতে বেশি ভালোবাসে, বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এক সাহাবী আল্লাহর হাবিবকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে? আল্লাহর হাবিব বললেন, মা আ'দাত্তা লাহা, কিয়ামত কবে জানতে চাও? কিয়ামতে বাঁচার জন্য কি প্রস্তুতি নিছো, কি তৈরি করছো? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনেক বেশি নামাজ পড়তে পারি নাই, অনেক বেশি রোজা রাখতে পারি নাই, কিন্তু উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহ, আল্লাহকে আল্লাহর রাসূল আপনাকে জীবনের চেয়ে বেশি ভালোবাসি। আল্লাহর হাবিব বললেন, আল মারউ মা মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে তার সাথেই তার হাসর হবে, বলেন সুবহানাল্লাহ। কাফের মুশরিকের আলামত হচ্ছে তারা জীবনকে, দুনিয়াকে, সম্পদকে বেশি ভালোবাসে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইস্তাহিব্বুনাল হায়াতাদ দুনিয়া আলাল আখিরাতি ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহি ওয়া ইয়াবগুনাহা ইওয়াজা। যারা কাফের মুশরিক অবিশ্বাসী, তারা দুনিয়ার জীবনকে আখিরাতের উপর বেশি প্রাধান্য দেয়, ভালোবাসে। দুনিয়ার চাকচিক্য টাকা পয়সার কারণে সৎ পথ ছেড়ে দেয় আর ইসলামের পথ থেকে মানুষকে সরায় দেয়। নাউজুবিল্লাহ বলেন।
কিন্তু যে ব্যক্তি প্রকৃত মুমিন, সে জীবন থেকে বেশি আল্লাহ তার হাবিবকে ভালোবাসবে, ঠিক কিনা বলেন? বুখারী শরীফের হাদিস, কিতাবুল ঈমান, হাদিস নাম্বার 25, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, সালাসুম মান কুন্না ফিহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান। যেই মুমিন মুসলমানের ভিতরে তিনটা খাসলত একত্রিত হয়ে যাবে, সে ঈমানের মধুর স্বাদ পেয়ে যাবে। মধুর স্বাদ পাইছেন ঈমানের? কথা বলে না, পান নাই তো? এই জন্য তো আপনারা ওয়াজও যান, আবার গানের কনসার্টও যান, দুইটাই ভালো লাগে। কথা বলে না? হ্যাঁ, ইসলামী সম্মেলনও যান, আবার যাত্রা অনুষ্ঠানও যান, ওইটাও ভালো লাগে। তার মানে কিছু মুনাফিকি। কিন্তু যে ব্যক্তির অন্তরে তিনটা খাসলত একত্রিত হয়ে যাবে, ইমানের মধুর স্বাদ সে পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। বলবো, মনে রাখবেন, হৃদয়ে লালন করবেন, মেসেজটা বাড়ি যাবে, হাতে গনে গনে মুখস্থ করেন। মান কান আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, ওই ব্যক্তি যার কাছে আল্লাহ তার রাসূলের ভালোবাসা হবে সবকিছুর চেয়ে বেশি, তার জীবনের চেয়ে বেশি। ওয়া মান ইউহিব্বুল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। দ্বিতীয় খাসলত, ব্যক্তি অন্য কোন কাউকে ভালোবাসবে শুধুমাত্র আল্লাহর জন্য। কার জন্য? তিন নাম্বার হচ্ছে ওয়া মান ইয়াকরাহু আন ইয়াউদা ফিল কুফরি বা'দা ইয আনকাযাহুল্লাহ কামা ইয়াকরাহু আন ইউলকা ফিন নার। ঈমান আনার পরে ব্যক্তিকে আবার কাফের হয়ে যাওয়াটা ওই রকম অপছন্দ করবে, জীবন্ত কোন মানুষকে আগুনে জ্বালায় দেওয়াকে যেমন অপছন্দ করে। অর্থাৎ ব্যক্তির কাছে ইমানের ভালোবাসা সবচেয়ে বেশি হবে, ইমানের উপর কোনো কিছু হবে না। ঠিক কিনা বলেন? সে ইমান বাঁচাবার জন্য জীবন দিবে। আজকে আমরা নেতা নেত্রী, আদর্শ আর দুনিয়াদারি রক্ষা করতে ইমান নষ্ট করি, করতেছি না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুমহান সাহাবীগণ জীবন দিতেন, ইমান দিতেন না। হাদিসের কিতাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রসিদ্ধ একজন সাহাবীর ঘটনা এসেছে। ওনার নাম ছিল আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনছেন? জোরে বলেন। একই পরিবারের তিনজন, মায়ের নাম সুমাইয়া, বাবার নাম ইয়াসের, ছেলের নাম আম্মার। হাদিস সাক্ষ্য দেয় মক্কা মুকাররমায় কাফেররা নির্মম নির্যাতন করেছে যে মানুষগুলোর উপর, তার মধ্যে ইয়াসেরের পরিবার একজন। হযরত ইয়াসেরকে মারা হয়েছে। হযরত সুমাইয়া ঈমান আনার কারণে কাবার চত্বরে তারে পাথর বর্ষণ করে হত্যা করা হয়েছে। সেজন্য আসমাউর রিজালের কিতাবে এসেছে হযরত সুমাইয়া হচ্ছে আউয়ালু শাহিদাতিন ফিল ইসলাম, ইসলামে প্রথম শহীদ নারী। সুবহানাল্লাহ বলবেন না?
আম্মার আর সুমাইয়া, ইয়াসির আর সুমাইয়ার কলিজার টুকরা সন্তান ছিল আম্মার। আল্লাহর হাবিবের দ্বীনের কালেমা বিশ্বাস করার কারণে কুখ্যাত আবু জাহেল প্রতিদিন তারে মারত, রক্তাক্ত হয়ে যেতেন, তিনি কিন্তু ঈমান ছাড়তেন না। একদিন আবু জাহেল বিরক্ত হয়ে হযরতে আম্মারের গায়ের মধ্যে আগুন ধরায় দিছে। জীবন্ত যুবক হযরত আম্মারের শরীরে দাউ দাউ করে আগুন জ্বলছে, মরুভূমির মধ্যে দৌড়াচ্ছে। আবু জাহেলের ভয়তে কেউ তার আগুন নিভাতে যায় না। খবরটা চলে গেল রাহমাতুল্লিল আলামিন আল্লাহর হাবিবের কানে। তিনি দৌড়িয়ে আসলেন। হাদিস সাক্ষ্য দেয়, হযরত আম্মারের সামনে দাঁড়িয়ে আল্লাহর হাবিব আগুনকে মাত্র একটা ধমক দিয়ে বললেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা আম্মারিন কামা কুনতে আলা ইব্রাহিম। রে আগুন, আমার সাহাবী আম্মারের জন্য তুই শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা, যেভাবে আরেকবার আমার দাদা ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে গেছিলি। হাদিস সাক্ষ্য দেয়, রাসূলুল্লাহর এক ধমকের সঙ্গে সঙ্গে হযরত আম্মারের শরীরের আগুন পানি হয়ে গেল। চিন্তা করেন মুসলমান, হযরত ইব্রাহিমকে যখন নমরুদ আগুন দিয়েছিল, আগুনকে ধমক দিছে কে? আর আম্মারের গায়ে আবু জাহল যখন আগুন দিছে, আগুনকে ধমক দিছেন কে? আল্লাহর হাবিব। কি ক্ষমতা আল্লাহ তার হাবিবকে দান করেছিলেন, সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরামকে নির্মম নির্যাতনের পরও তারা ইমানকে ছাড়তেন না, কারণ ইমানটা তাদের কাছে ছিল জীবনের চেয়ে প্রিয়। হযরত বেলালের কথা হাদিসে এসেছে, বেলালে হাবশি, তার দাম ছিল মাত্র 6 দেরহাম। ইমান এনে মুসলমান হয়ে যাবার পরে কুরাইশ নেতা উমাইয়া হযরত বেলালকে প্রতিদিন অত্যাচার করত, মারত, নির্যাতন করত। যত বেশি তারই নির্যাতন করত, তার ইমানের পাওয়ার তত বেড়ে যেত। সিরাতের কিতাব সাক্ষ্য দেয়, একদিন উমাইয়া খেজুর পাতার পাকানো রশি হযরত বেলালের গলার মধ্যে বেঁধে পাহাড়ের মধ্যে হেঁচড়ে ফেলে দিল। টেনে টেনে আনলো। বাবলা গাছের বিষাক্ত কাঁটা হযরত বেলালের দেহে বিদ্ধ হয়ে গেল, গোশত আর চামড়া ছিন্ন হয়ে গেল। তপ্ত মরুভূমির মধ্যে এনে কুখ্যাত আবু জাহেল, কুখ্যাত উমাইয়া মরুভূমির মধ্যে আগুনের অঙ্গার বিছায় দিল। উলঙ্গ করে বেলালকে শোয়া বুকের মধ্যে একটা পাথর রেখে দিল। হযরত বেলাল বেহুশ হয়ে যান। যখন হুঁশ আসে তখন শুধু আঙ্গুল তুলে বলে, আহাদ।
হযরত বেলাল একটা কথা বলেছিলেন হুঁশ ফেরার পরে, আরবের কবি কাব্যের ভাষায় লেখেন, বেলাল, হযরত বেলাল উমাইয়াকে বলল, লাকাল জিসমুল্লাতি মুল্লিকতা মিন্নি ওয়ালিল্লাহি সারাইরু ওয়াল উকুল। রে উমাইয়া, 6 দেরহামে তুমি আমার দেহটা কিনছো মাত্র, দেহটাকে কেটে টুকরা টুকরা করে দাও, আগুনে জ্বালায় ভস্ম করে দাও, আমার কোনো না নাই, কিন্তু হৃদয়ের যেখানে আল্লাহ তার হাবিবের ভালোবাসা জায়গা দিয়েছি রে উমাইয়া, ওখানে তোমার হাত কোনোদিন যেতে পারবে না। সেজন্যই বলে মুসলমান খাঁটি ইমানদার তো সেই যে তার জীবনের চেয়ে বেশি আমার আল্লাহকে ভালোবাসবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তার হাবিবের ভালোবাসা যতক্ষণ পর্যন্ত জীবনের চেয়ে বেশি অন্তরে না আসবে, ততক্ষণ পর্যন্ত কোন মুমিন ইমানদার দাবি করতে পারে না। সেজন্য আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা খাঁটি ইমানদার তারা আল্লাহকে সর্বাধিক ভালোবাসে, বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাবা আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। জালেমরা যদি অবলোকন করত যখন আযাব দেখবে তখন তারা টের পাবে নিশ্চয় সমস্ত ক্ষমতার মালিক কে, ক্ষমতার উৎস কে। অতএব জনগণ ক্ষমতার উৎস, এটা একটা শিরকি কথা। ক্ষমতার উৎস কি জনগণ, না ক্ষমতার মালিক আল্লাহ? অতএব আমাদের রাজনৈতিক দলের নেতাদের ম্যানিফেস্টো থেকে আর গঠনতন্ত্র থেকে শিরকি আর কুফরি কথা বাদ দিতে হবে। জনগণ ক্ষমতার উৎস না সকল ক্ষমতার মালিক আল্লাহ? জনগণ কি ক্ষমতা রাখে দেখছেন না করোনার সময়? কথা বলেন, কোথায় ছিল জনগণ? বাবা মারা গেছে, বাবাকে দাফন করতে ছেলে আসে না। সামান্য করোনা, আপনারা তো সাধারণ মানুষ, পুলিশ, ম্যাজিস্ট্রেট, এসপি, ডিসি, মন্ত্রী, প্রধানমন্ত্রী সব ঘরে বসাই দিচ্ছে, ঠিক না? অতএব ক্ষমতার মালিক আসলে আল্লাহ। আপনারা আমেরিকার ক্যালিফোর্নিয়াতে দেখছেন আগুনে সব জ্বলে গেছে। পৃথিবীতে বলা হয় সুপার পাওয়ার তারা, কি আগুন নিভাইতে পারে নাই। যতদিন আল্লাহ চাইছে ততদিন আগুন ধরায় রাখছেন। জীবনভর শুনলাম পানি দিলে আগুন নিবে, আর আমেরিকায় দেখলাম পানি দিলে আগুন বাড়ে। এটা কার গজব ছিল? চিল্লায় বলেন, কার গজব ছিল? ঠিক না? এই আমেরিকা 15 মাসে ফিলিস্তিনে হামলা করতে 2200 কোটি ডলার সাহায্য করছে। কত?
আর 15 দিনের আগুনে আল্লাহর গজবে জ্বলে গেছে তার 11,500 কোটি টাকার সম্পদ। কত? তারপর আমরা দেখছি সভ্য দেশের অসভ্য মানুষদের চিত্র। একদিকে ঘরবাড়ি জ্বলছে, আরেকদিকে ওই দেশের নাগরিকরা লুটপাট করছে। দেখেন নাই? এটাই তো কল্যাণ রাষ্ট্র। এটা কি বলা হয় পৃথিবীতে? আমেরিকা হচ্ছে ওয়েলফেয়ার স্টেট, কল্যাণ রাষ্ট্র। আর আমেরিকানদেরকে বলা হয় সিভিলাইজড নেশন, সভ্য জাতি। আইন যতক্ষণ আছে ততক্ষণ সভ্য। কথা বলে না। এটা কি সভ্য জাতি? আগুন লাগছে পরে লুটপাট করছে ওরা। বাংলাতে আপনারা পড়তেন, কারো ঘর পুড়ে আর কেউ আলু পোড়া দিয়ে খায়, কারো ঘর জ্বলে কেউ আলু পোড়া দিয়ে। আমেরিকায় তাই হয়েছে না? অতএব সমস্ত ক্ষমতার মালিককে এই বিশ্বাস আমাদের অন্তরে রাখতে হবে। সেজন্য ইসলাম আমাদেরকে শিখায় সার্বভৌমত্বের মালিক জনগণ না, সার্বভৌমত্বের মালিক আল্লাহ। সার্বভৌমত্বের মালিক কে? আল্লাহ। আমাদেরকে শিরকের গুনাহ থেকে অবশ্যই দূরে থাকতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? টাইম দেখো, 1 ঘন্টা হয়ে গেছে। আমি আজকে আর পারছি না, আমি বিদায় নিব কয়েকটা জরুরি কথা বলে। যে কথাগুলো বললাম এগুলো মনে রাখবেন তো ইনশাআল্লাহ? শিরকের গুনাহ করবেন? জোরে বলতে হবে, করবেন? আল্লাহ কখনো শিরকের গুনাহ মাফ করবেন না। আপনি যত বড়ই গুনাহগার হন না কেন, শিরকের গুনাহ যদি না করেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে কোনো একদিন মাফ করে দিবেন। দিবেন কি না? আমরা শিরক আর কুফর থেকে দূরে থাকবো। কাগজগুলো পকেটে রাখো। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কিছু বলবেন?
দান বাক্স আছে কিছু।
আচ্ছা বলবো। এই মুরব্বি উঠছে কেন? তো মুরব্বি বলা তো আরেক সমস্যা। আচ্ছা সব এই উঠতে নিষেধ করছি।
আমরা কোনো কালেকশন করি না।
আমার কিছু কথা আছে, এটা শুনতে হবে। আর দান বাক্সগুলো যাচ্ছে, প্রত্যেকে কিছু কিছু দিতে হবে।
এখানে না, ওই তো ড্রাম আছে।
ও দেওয়া আছে, আপনারা দিবেন না কিছু কিছু? কথা বলে না ভাই।
আমরা
আরে ভাই, লাখ লাখ টাকা খরচ হয় এই আবিদপুরের মাহফিলে, যদি না দেন তো কেমনে চলবে?
অফিসেও অনেকে।
অফিসে অনেকে দিচ্ছে, আর দান বাক্সে কে কে দিবেন? 10 টাকা হলেও একটু আদা করেন তো, হাত তুলেন। 10টা টাকা হলেও দিবেন, কমসে কম 10 টাকা। হাত নামান। আর যারা হাত তুললেন না, আমার থেকে নিয়ে যান 10 টাকা করে। বসো না, তোমরা দাঁড়াইছো কেন? কি কি বলবো, বসো, ডিস্টার্ব করো না, সব বসো। প্রিয় আবেদপুরবাসী, বিদায় লগ্নে একটি কথা বলে যাই আমি। ওদিক চেপে ওদিক ঘুরে বসো। তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের পক্ষ থেকে, এখানে আপনারা বিভিন্ন দল ও মতের লোক আছেন, আছেন না?
আপনাদেরকে আমার করজোর বিনীত অনুরোধ হলো, দলীয় মতভেদ থাকতেই পারে, তা থাকবে রাজপথে এবং সংসদে, কিন্তু আমরা সকল দলের মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যাব তিনটা ইস্যুতে। ঘুরে বসো, রাজি আছেন? কয়টা ইস্যু? ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। বাংলাদেশে মুসলমানদের মৌলিক দাবি আদায় আমরা এক হব। বাংলাদেশের সরকার যারাই আসে আমাদের দাবি মানে। 50 বছর যাবত দেশের মানুষ বলতেছে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করো, কোন সরকার মানছে? 50 বছর যাবত আমরা বলতেছি বাংলাদেশে ব্লাসফেমি আইন চাই, কোন সরকার মানছে? যখন তখন নাস্তিক ব্লগাররা ইসলামের বিরুদ্ধে কথা বলে, তাদের পাকড়াও করার কোনো আইন নাই। অথচ রবীন্দ্রনাথের সাতার জাতীয় সঙ্গীতের বিরুদ্ধে কথা বললে আইন আছে, সংবিধানের বিরুদ্ধে কথা বললে আইন আছে, কোরআন শরীফের বিরুদ্ধে কথা বললে কোনো আইন? আমাদের দাবি তারা মানে। তো আমাদেরকে মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় এক হইতে হবে। 3 নাম্বার, বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। আমাদের এই তিনটি দাবির বিরুদ্ধে কাজ করতেছে বাংলাদেশে তিনটে অমুসলিম সম্প্রদায়। তার মধ্যে সবচেয়ে জঘন্য হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের। মুসলমানদেরকে অন্য মানুষকে ধোকা দিতে তারা মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, নাম রাখে, তাই বলি কি তারা মুসলমান হবে? আরে ভাই, দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হতো তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইতো? সে কি মুসলিম ছিল না অমুসলিম? টুপি লাগালে মুসলমান হওয়া যায়? ভারতের দিল্লি পার্লামেন্টে হিন্দু এমপিরাও তো টুপি লাগায়, মুসলিম হবে? নাম রাখলে মুসলমান হওয়া যায়? বোতলে পেশাব করে এক শয়তান উপরে নাম লেখছে শরবত, শরবত হবে? তদ্রুপ কাদিয়ানিরা কাফের। আব্দুল আউয়াল, আব্দুল সামাদ, মোবাশ্বের আলী, কবির চৌধুরী, গহর রেজভি, শাহরিয়ার কবির আর নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না। প্রিয় ভাইরা, আমার আল্লাহ নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজকে নবী দাবি করছে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। ওই শয়তান তার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের। সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম।
কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে 1908 সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার, ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানি 1908 সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে। তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে, যারা বিভিন্ন রাজনৈতিক দলে ঘাপটি মেরে বসে আছে, বিভিন্ন দপ্তরে ঘাপটি মেরে বসে আছে। নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয়। কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, কি জামাত, কি জমিয়ত, কি মজলিস, কি BNP, সকল দলমতের মুসলমানের, কি কওমি কি আলিয়া, সকল মাসলাকের মুসলমানের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায়ে যদি তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের ব্যানারে জান ও মাল দেবার ডাক আসে, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখা।
আব্দুল হাই কই?
সম্মানিত সুধী, সম্মানিত সুধী, কুখ্যাত কাফের কাদিয়ানীদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না? করবেন? করেন আপনারা? জি করেন। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, RFL এর পণ্যগুলো তাদের, প্রথম আলো, ডেলি স্টার, কালের কণ্ঠ তাদের। এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে? আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের বিরোধিতা করছে, এটা হচ্ছে ইসাই তরিকাভুক্ত মুসলিম জামাত। নওয়াজুবিল্লাহ বলেন। এটা খ্রিস্টানদের একটা দল। 1975 সালে মাঠে নামছে, এই পর্যন্ত 2.5 লক্ষ মুসলিম পরিবারকে তারা খ্রিস্টান বানাইছে। তারা নিজেদেরকে বলে ইসাই মুসলমান। মানুষকে খ্রিস্টান বানাবার পর বলে তুমি কি? বলে মুসলমান। কি মুসলমান? ইসাই মুসলমান। তার মানে তুমি ঈসার উম্মত মুসলমান। ঈসার উম্মত মুসলমান না খ্রিস্টান? এই খ্রিস্টান মিশনারির ব্যাপারেও আর ইসাই তরিকার ব্যাপারেও আমাদের সাবধান থাকতে হবে। পারবেন তো ইনশাল্লাহ? এই আপনারা ডিস্টার্ব করছেন কেন? বসেন, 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 সব বসেন। আরেকটা বাতিল ফেরকা আমাদের বিরুদ্ধে মাথা চাড়া দিছে, হিজবুত তাওহীদ।
বাংলাদেশে কতগুলো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু হিজবুত তাওহীদের মতো ইহুদিদের দালালদেরকে কেন নিষিদ্ধ করা হচ্ছে না? তাদের একমাত্র কাজ হচ্ছে আলেম সমাজ থেকে মানুষকে সরায় দেওয়া। আলেম সমাজ থেকে কি করা? মানুষকে সরায় দেওয়া। আপনারা জানেন যেই বকরির পালের রাখাল নাই ওই বকরি যায় বাঘের পেটে, আর যেই কমের নেতৃত্বে আলেমরা নাই ওই কম যায় বিজাতির খপ্পরে। তাহলে হিজবুত তাওহীদের ব্যাপারেও সাবধান থাকবেন, পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক।